দরজায় সামনে এসে দাঁড়িয়েছে জাতীয় নির্বাচন। দেশ জুড়ে উত্তেজনা যেমন চরম আকার ধারণ করেছে, ঠিক তেমনই অনিশ্চয়তায় ঘন কুয়াশায় ছড়িয়ে আছে চারদিকে। এবারে রাজনৈতিক ময়দানে প্রচলিত দুই প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ও বিএনপির পাশাপাশি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে আরেক শক্তিশালী খেলোয়াড় বাংলাদেশ jamaat-e-islami. বিশ্লেষকরা ধরে নিচ্ছেন এবার মূল লড়াইটা হবে একদম কাছাকাছি, পুরনো মিত্র bnp ও জামাতের মাঝে। প্রশ্ন এখন একটাই, তৃণমূলের আনুগত্য কোন দিকে? ভোটাররা আসলে কাকে এগিয়ে রাখছেন? দুই দলের মধ্যে কে পাচ্ছে বেশি সাড়া? মাঠের চায়ের দোকান থেকে শুরু করে রিকশা, ফুটপাত, কলেজ ক্যাম্পাস কিংবা 3 স্টার 5 স্টার হোটেল, সবখানেই একই প্রশ্নের গুঞ্জন, জয়ী হবে দাঁড়িপাল্লা নাকি dhaner shish? মানুষের এই দ্বিধা ভাঙতে বিভিন্ন সংস্থা পরিচালনা করেছে নানা ধরনের জনমত জরিপ। কখনো দেখা যাচ্ছে তারেক রহমানের নেতৃত্বাধীন bnp এগিয়ে, আবারও কোথাও উঠে এসেছে শফিকুর রহমানের জামাতের শক্তিশালী অবস্থান। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার এবার শুধু তরুণদের নিয়ে করেছে একটি ব্যতিক্রমী সমীক্ষা। সেই জরিপের বিশ্লেষণ তুলে ধরেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক ডেভিড বার্গম্যান, যা প্রকাশ করেছে প্রথম আলো। দর্শক, এবার দেখা যাক এই সমীক্ষায় উঠে এসেছে কোন চমক। প্রথম আলো শিরোনামই বলে দিচ্ছে পরিস্থিতি, bnp ও জামাতের পার্থক্য কম, অনিশ্চিত ভোটার বেশি। অর্থাৎ bnp 290 আর জামাত 10 সিট। পুরনো এই প্রচলিত গল্প এখন আর কোথাও টিকে নেই। প্রধান ধারার মিডিয়াও তা স্বীকার করেছে, দুই দলকে পাশাপাশি রেখেছে। জরিপটি পরিচালিত হয়েছে 18 থেকে 35 বছরের তরুণ জনগোষ্ঠীর ওপর, যারা মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ। ইংরেজি, বাংলা ও মাদ্রাসা তিন ধরনের শিক্ষার পটভূমির তরুণদের অন্তর্ভুক্ত করে bylc এই সমীক্ষা চালিয়েছে। 10 থেকে 25 অক্টোবর পর্যন্ত র্যান্ডম স্যাম্পলিংয়ের মাধ্যমে দেশের ভৌগোলিক ও জনমিতিক বৈচিত্র্য প্রতিফলিত করে উত্তরদাতাদের নির্বাচন করা হয়। ফলে জরিপটি নিখুঁত ও গ্রহণযোগ্য বলা হয়। ডেভিড বার্গম্যান মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের জরিপ সাধারণত সন্দেহের চোখে দেখা হয়। অনেকে মনে করেন হাজার খানিক মানুষের মতো দিয়ে পুরো দেশের রাজনৈতিক বাস্তবতা বোঝা যায় না। আবার ভোটাররা অপরিচিত কারো কাছে প্রকৃত রাজনৈতিক পছন্দ বলতে চান না। তবুও তিনি বলেছেন, সম্পূর্ণভাবে জরিপকে উপেক্ষা করলে গুরুত্বপূর্ণ সংকেতগুলো ধরা পড়বে না। বিশেষ করে সরকার পতনের পর যে সমীক্ষা হয়েছে সেগুলো প্রায় একই ফল দেখাচ্ছে। মানে বিএনপির বহু কথাই বাস্তবতার সঙ্গে মিলছে না, এটাই ইঙ্গিত দিয়েছেন তিনি। এবার দেখা যাক যুব জরিপের 6টি মূল তথ্য। তরুণদের 97% বলেছেন তারা ভোট দিতে চান। আওয়ামী লীগ না থাকলেও ভোট হবে, এই তথ্য সেই বার্তায় দেয়। ডেভিড বার্গম্যানের বিশ্লেষণে দেখা যাচ্ছে, আগামী নির্বাচনে দুই দলের মধ্যে প্রতিযোগিতা সমান তীব্র হবে। খুলনা বিভাগে জামাত 29% সমর্থন পেয়েছে, যেখানে bnp পেয়েছে মাত্র 13%। অর্থাৎ বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা সবখানেই জামাত এগিয়ে। চট্টগ্রামে bnp ১৯, জামাত ১০, ঢাকায় bnp ২৪, জামাত ১৯, রাজশাহীতে bnp ৩৯, জামাত ২৭। এর আগে ইনোভেটিভের জরিপেও রংপুরে জামাতকেই এগিয়ে দেখানো হয়েছিল। জাতীয় গড় ফলাফল এখানেই বিএনপির ধাক্কা। bnp ২০%, জামাত ১৭%, মোট পার্থক্য মাত্র ৩%। ২৪ সালেও এত কাছাকাছি ছিল না। এখন যদি bnp চাঁদাবাজি, সন্ত্রাসের অভিযোগে আরও বিতর্কে জড়ায় আর জামাত কোনো ভুল না করে, এ পার্থক্য মিলিয়ে যেতে পারে। ডেভিড বার্গম্যান বলেছেন, ৭১ ও যুদ্ধাপরাধ ইস্যুতে দীর্ঘদিনের সামাজিক কলঙ্ক কিছুটা কমে এসেছে। জামাত এখন মধ্যপন্থী ধর্মভিত্তিক দল হিসেবে নিজেদের পুনর্গঠন করেছে। ২০% সমর্থন বিএনপির জন্য ভীষণ হতাশাজনক। অনেকে ভেবেছিলেন আওয়ামী লীগ পতনের পর bnp আকাশচুম্বী জনপ্রিয় হবে, কিন্তু হয়েছে উল্টোটা। আওয়ামী লীগ এখনও ১০% সমর্থন ধরে রেখেছে, স্বৈরতান্ত্রিক আচরণ আর সহিংসতার পরেও। ছাত্র আন্দোলনের নেতৃত্বে গড়া এনসিপি পেয়েছে মাত্র ৪%। তরুণদের লক্ষ্য করেও তারা সমর্থন জোগাতে ব্যর্থ। কৌশলগত জোট ছাড়া একটি সিটও পাবে না তারা, এটা বার্গম্যানের বিশ্লেষণ। প্রায় ৩০% তরুণ এখনও সিদ্ধান্ত নেয়নি তারা কাকে ভোট দেবে। আরও ১৮% তাদের পছন্দ বলতে অস্বীকৃতি জানিয়েছে। এই বড় অংশটাই টার্নিং পয়েন্ট হতে পারে, বিশেষ করে জামাত যদি তাদের দিকে টানতে পারে। নৌকার ৫৬% ভোটার বলছে তারা ভোট দেবে না। যারা দেবে তাদের ২০% বিএনপিকে এবং ১৭% জামাতকে ভোট দিতে পারে। bylc এর এই জরিপ দেখাচ্ছে দুই দল একেবারে কাছাকাছি। এক মাস পর জরিপ হলে দেখা যেতে পারে bnp আরও পিছিয়ে গেছে। প্রশ্ন এখন একটাই, jamaat-e-islami কি পারবে এই সোনালি সুযোগটা কাজে লাগিয়ে এবারই ক্ষমতার দৌড়ে সামনে চলে আসতে? দর্শক, আপনাদের কি মতামত কমেন্টে জানিয়ে দিন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।